হ্যালো বন্ধুরা, Oyeshi's Fashion Vlog সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে দেখাবো সেলাই মেশিনে কাপড় টেনে টেনে করতে হয়, সামনের দিকে কাপড় যায় না, কুঁচকে যায়, কি করলে আপনারা তার সমাধান করবেন। অনেকেই আছেন বুঝতে পারছেন না এর কারণ কি আর সমাধান কিভাবে করবেন। এই ছোট্ট একটা কারণের জন্য আপনাদেরকে মিস্ত্রির কাছে যেতে হয়। তো দেখুন, এই কয়েকটি সমস্যার সমাধান যদি আপনারা নিজেরা করে নিতে পারেন তাহলে কিন্তু আর মিস্ত্রির কাছে যেতে হবে না। তো দেখুন, আমারও কাপড় এরকম যাচ্ছে না, সামনের দিকে যাচ্ছে না, টেনে টেনে করতে হচ্ছে, আর কাপড় এখানে ঠিক কুঁচকে যাচ্ছে। তো কি কারণে কুঁচকে যাচ্ছে সেটা আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দেব। তো দেখুন, কাপড় সামনের দিকে যাচ্ছে না, টেনে টেনে কাপড়কে সামনের দিকে নিয়ে যেতে হচ্ছে। তো এই সমস্যাগুলি হলে আপনারা সমাধান কিভাবে করবেন চলুন তাহলে দেখে নিই। এইরকম যদি আপনাদের সমস্যা হয় তাহলে আপনারা কি করবেন, প্রথমে আপনাদেরকে দেখে নিতে হবে যে আপনাদের যে এই দাঁত আছে, মেন আমাদের এই দাঁত হচ্ছে কাপড় সামনের দিকে টেনে নিয়ে নিয়ে যায়। তো এই দাঁত আমাদের ঠিকঠাক আছে কি না প্রথমে আমাদেরকে দেখে নিতে হবে। এই দাঁত যদি নিডিল, এটা হচ্ছে আমাদের নিডিল প্লেট, এই নিডিল প্লেট থেকে যদি দাঁত সামান্য উপরের দিকে উঠে যায় তাহলেও কিন্তু কাপড় সামনের দিকে নিয়ে যেতে পারবে না। আর এই দাঁত যদি নিডিল প্লেট থেকে নিচের দিকে নেমে যায় তাহলেও কিন্তু কাপড় টেনে নিয়ে যেতে পারবে না। তাহলে আমাদেরকে ভালো করে দেখে নিতে হবে এই দাঁতটা আমাদের ঠিকভাবে আছে কি না। তো দেখুন, আমার দাঁত ঠিকঠাকভাবেই আছে। দাঁত যদি উপরের দিকে উঠে যায় তাহলে আপনাদেরকে সামান্য নামিয়ে নিতে হবে, আর দাঁত যদি নিডল প্লেট থেকে নিচের দিকে নেমে যায় তাহলেও কিন্তু সামান্য উপরের দিকে তুলে নিতে হবে। তো এবার দেখুন, আমার তো দাঁত ঠিকই আছে, তাহলে আমার কাপড় কেন টেনে নিয়ে যেতে পারছে না? তো আপনাদেরকে এটা তো ভালো করে দেখে নিতে হবে যে নিডল প্লেটে এইভাবে আপনাদেরকে হাত দিয়ে দেখে নিতে হবে দাঁতটা হাতে লাগছে কিনা। যদি দাঁত হাতে লাগছে তাহলে কিন্তু দাঁত ঠিকই আছে, আর দাঁত ক্ষয়ে গেছে কিনা সেটাও আমাদেরকে ভালো করে আপনাদেরকে দেখে নিতে হবে। দাঁত যদি ঠিকঠাক থাকে, আরও একটা জিনিস আপনাদেরকে দেখে নিতে হবে, এই যে আমাদের আছে প্রেশার ফুট, এই প্রেশার ফুটটা ঠিকঠাক আছে কিনা সেটাও আমাদেরকে দেখে নিতে হবে। এই যে স্ক্রু আছে, এই স্ক্রু দিয়ে আমাদের প্রেশার ফুটটাকে খুলে নিতে হবে। ঠিক এইভাবে খুলে নিয়ে দেখতে হবে যে প্রেশার ফুটের নিচে ক্ষয়ে গেছে কিনা। যদি প্রেশার ফুটের নিচে ক্ষয়ে যায় তাহলে কিন্তু আমাদের প্রেশার ফুটটিকে পরিবর্তন করে নিতে হবে। প্রথমে তো আমাদেরকে দাঁতটাকে ভালো করে দেখে নিতে হবে, দাঁতটা উপরের দিকে উঠে গেছে না নিচের দিকে নেমে গেছে না দাঁতটা ক্ষয়ে গেছে। যদি দাঁতের সমস্যা থাকে তাহলে আমাদেরকে দাঁতটিকে পরিবর্তন করে নিতে হবে, বা উপরের দিকে উঠে গেলে নিচের দিকে নামিয়ে নিতে হবে, আর নিচের দিকে নেমে গেলে উপরের দিকে উঠিয়ে দাঁতটাকে প্রথমে ঠিক করতে হবে। এর সমস্যা আছে কিনা সেটা আমাদেরকে প্রথমে দেখে নিতে হবে। তারপরে দেখতে হবে প্রেশার ফুট ক্ষয়ে গেছে কিনা সেটাও আমাদেরকে ভালো করে দেখে নিতে হবে। যদি প্রেশার ফুট ঠিক থাকে তাহলে আপনারা প্রেশার ফুটটিকে আবার লাগিয়ে নেবেন।
কি করবি? এখানে এমনি।
প্রেশার ফুট ঠিক থাকলে প্রেশার ফুটটাকে নামিয়ে নেবেন। আর কাপড় সামনের দিকে টেনে না নিয়ে যাওয়ার কারণ হচ্ছে কি, আর আপনারা ভিতরের দিকে ভালো করে, এটা হচ্ছে আমাদের নিডল প্লেট, তো এই নিডল প্লেটটাকে আমাদের প্রথমে খুলে নিতে হবে। অনেক দিন মেশিন পরিষ্কার না করার ফলে নিচে অনেক নোংরা জমে, তখনও কিন্তু কাপড় টেনে নিয়ে যেতে পারে না, সেটাও আপনাদেরকে ভালো করে দেখে নিতে হবে। এই নিডল প্লেটটাকে ঠিক এইভাবে আপনারা খুলে নেবেন। এটি হচ্ছে আমাদের নিডল প্লেট। তো এই নিডল প্লেটটাকে আপনারা ভালোভাবে খুলে নেবেন। ভেতরের দিকে যদি কোনো ময়লা জমে থাকে তাহলে ভালো করে পরিষ্কার করে আপনারা তেল দিয়ে পরিষ্কার করে নেবেন। তো এটা তো আপনাদেরকে অবশ্যই করতে হবে। তারপরেও যদি না হয় দেখতে হবে এই নিডল প্লেটের কোনো সমস্যা আছে কিনা। তো আমার যেটা সমস্যা হচ্ছে এটা হচ্ছে এই নিডল প্লেট। এই নিডল প্লেটের এই যে দেখুন দুটো পাত আছে, এই পাত আমাদের আমার ভেঙে ক্ষয়ে গেছে। তো দেখুন এটা হচ্ছে আমার নতুন নিডল প্লেট, এটা হচ্ছে আমার পুরনো নিডল প্লেট। দেখুন এইখানে দুটো পাতের মতন লম্বা দাগ আছে, পাতের মতো দুটো লম্বা আছে। তো আমার এই জায়গাটায় ক্ষয়ে ভেঙে গেছে। তো ভেঙে যাওয়ার কারণে কাপড় ঠিক এই জায়গাটায় ঢুকে যাচ্ছে, কাপড় ঠিক এই জায়গাটায় ঢুকে যাচ্ছে, আর ঢুকে যাওয়ার ফলে কাপড় সামনের দিকে টেনে নিয়ে যেতে পারছে না। নিডল প্লেট যদি ক্ষয়ে এই পাত দুটো যদি ভেঙে যায়, দুটো কেন একটা পাতও যদি ভেঙে যায় তাহলেও কিন্তু কাপড় সামনের দিকে টেনে নিয়ে যেতে পারবে না। তাহলে আপনাদেরকে যেটা করতে হবে, নিডল প্লেটটাকে পরিবর্তন করতে হবে। তো দেখুন আমার এই সমস্যার জন্য আমার কাপড় সামনের দিকে টেনে নিয়ে যেতে পারছে না। তো আমি এই নতুন নিডল প্লেটটিকে লাগিয়ে নেব। আপনারা বাজার থেকে শুধু নিডল প্লেটটি কিনে আনবেন, আর নিডল প্লেটটি কিনে এনে আপনারা নিজেরাই লাগিয়ে নিতে পারবেন, এর জন্য মিস্ত্রির কোনো প্রয়োজন নেই। দেখুন নিডল প্লেটটাকে ঠিক এইভাবে বসাবেন, আর যেইভাবে আপনারা দুটো স্ক্রু খুলেছিলেন ঠিক সেইভাবে আপনারা দুটো স্ক্রুকে লাগিয়ে নেবেন। শুধু বাজারে গিয়ে নিডল প্লেট বললেই হবে। যদি দেখেন আপনাদের নিডল প্লেট ক্ষয়ে গেছে তাহলে আপনাদেরকে নিডল প্লেটটা এনে লাগিয়ে নিতে হবে, তাহলে কিন্তু সমস্যার সমাধান হয়ে যাবে। আর না হলে আপনাদের দাঁতের কোনো সমস্যা আছে কিনা সেটা দেখতে হবে। এই কয়েকটি যদি সমস্যা আপনারা সমাধান করে নেন তাহলে কিন্তু কাপড় সামনের দিকে টেনে নিয়ে যাবে, আর কোনো সমস্যা কিন্তু থাকবে না। দেখুন প্লেটটি পরিবর্তন করে নেওয়ার পরে সেলাইটি কেমন হচ্ছে। দেখুন এবার কিন্তু সেলাইয়ে আর কোনো প্রবলেম হচ্ছে না, এবার সেলাই কিন্তু সুন্দরভাবে হচ্ছে। এই নিডল প্লেটের কারণে কাপড় সামনের দিকে যায় না, আর কাপড় এই এর ভেতরে ঢুকে গিয়ে কাপড় কিন্তু কুঁচকে যেতে পারে। তাই এই নিডল প্লেটটিকেও আপনারা ভালো করে দেখে নেবেন যে নিডল প্লেটটি ঠিক আছে কিনা। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, তাহলে আমার দেওয়া পরবর্তী ভিডিওগুলি খুব সহজেই আপনার কাছে পৌঁছে যাবে।
আজ তাহলে আসি, দেখা হবে পরের কোনো ভিডিওতে।